আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Village ক্যালিগ্রাফি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। গত ভিডিওতে দেখেছি আমরা কিভাবে বা বা লিখতে হয়, বা তা এরকম যুক্ত করতে হয়। আজকে দেখব বা জিম, বা খ, বা হা। এটার অনেকগুলো স্টক আছে, আটটার মতো, আটটা স্টক আছে আপনার। ইনশাল্লাহ আটটায় দেখানোর চেষ্টা করব। দেখেন, প্রথমে আমি দুই কত পরিমাণ স্টক মাথা দিয়ে দিলাম, মাথা দিয়ে দিলাম। দেখেন নিচে হাফ নুক্তা পরিমাণ অথবা এক নুক্তা পরিমাণ নিতে পারেন, হাফ নুক্তাই দিবেন আপাতত, হাফ নুক্তা অথবা এক নুক্তা দিতে পারেন, সর্বোচ্চ এক নুক্তা, এক নুক্তার বেশি যেন না যায়। তার যারা বার স্টক দেখেছেন বা বা কীভাবে লিখতে হয়, তাহলে তারা মোটামুটি ধারণা পেয়ে গেছেন, এটা আর নতুন করে কিছু বলার নেই। যারা দেখেননি এই ভিডিওটি দেখে আসতে পারেন, তাহলে সুবিধা হবে। দেখেন মোটামুটি একটি স্টক দিলাম, প্রথম স্টক হয়ে গেল বা জিম, বা জিম, বা জিম লেখার জন্য প্রথম স্টক আর কি। এটা দেখেন ওই যে ওইদিকে অতিরিক্ত একটু বেশি হয়ে গেছে, একটু বাঁকা হয়ে গেছে, ওটা ওটা দিবেন না, ডাইরেক্ট এই মাথা হাড় মাথার সাথে ওটা লাগিয়ে দিবেন, সোজা থাকবে। অতটুকু বাদ, অতটুকু একটু ভুল হয়েছে আমাদের। দেখেন আস্তে আস্তে অ্যাঙ্গেল করে নেবেন, আস্তে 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 আস্তে। এই যে হ্যাঁ, হার ভিডিও দেখলে বুঝতে পারবেন। আমি ওখানে চক চকের মাধ্যমে ব্ল্যাকবোর্ডে লিখে দিয়েছি, ওটা দেখলে আশা করি বুঝতে পারবেন। দেখেন এই যে এখানে তিন কত, তিন কত পরিমাণ এই এখান থেকে অ্যাঙ্গেল করে আমি স্কেচ করে নিচ্ছি, বোঝার সুবিধা হচ্ছে। এই যে এখানে এক এক ভাগ থাকবে, আবার আরেক স্টক, নিচে আরেকটি স্টক, মাছ বা মাছ বরাবর আসার পর এখানে থামবেন, তারপরে স্টক শুরু করবেন। আমি শুরু থেকে একটি কথাই বলে আসতেছি যে খতে উইসামের আলিফ যত করে যত পারফেক্টভাবে লিখতে পারবেন তত সহজ হবে আপনাদের শেখার সুবিধার্থে এই খত। কেননা এই আলিফ ভিত্তিকই বিভিন্ন খত, মানে আলিফ ভিত্তিকই বিভিন্ন হরফ তৈরি করা হয়েছে। এটা মোটামুটি আলিফ পারলে অনেকগুলো হরফ একবারে সহজ হয়ে যাবে। দেখেন প্রথম স্ট্রোক হয়ে গেল বা হা, উপরে এক নুক্তা দিলে বা খ, মাঝখানে এক নুক্তা দিলে বা জিম। আর বার উপরে যে বার স্ট্রোকের উপরে যদি দুই নুক্তা দেন তাহলে তো জানেনই যারা কোরআন শরীফ মোটামুটি পারেন, ওখানে তা হয়ে যাবে, তিন নুক্তা দিলে সা, এরকম একটি পারলে দেখা যায় অনেকগুলো হয়ে যায়, তিন চারটা হরফের কাজ হয়ে যায় বা এক ক হয়ে যায়। দেখেন আরেকটি স্ট্রোক হয়ে গেল, মাঝে আমি হাফ কত দিয়ে নিলাম, পাশে দুই কত দিয়েছি। দেখেন আশা করি ভিডিওটি না টেনে দেখলে ইনশাল্লাহ কিছু শিখতে পারবেন। দেখেন আমি আগে স্কেচ করে নিচ্ছি। স্কেচ করার উদ্দেশ্য হলো এটা লেখা যে একটা ভারসাম্য, ভারসাম্য যেন ঠিক থাকে এর জন্য স্কেচ করা হয়, অন্যথায় কিছু না। এটা একটা সাপোর্টের মতো কাজ করে, সাপোর্ট মানে এই দিক দিয়ে নিতে হবে ওইরকম। এই স্কেচ দিতে হয়, স্কেচ দিলে সুবিধা হয়। আর স্কেচ সবসময় বেশি, সবচেয়ে বেশি দিতে হয় আপনার স্কেচ করার সময়, কোনো জুমলা অথবা বাক্য লিখলেন ওই সময় স্কেচ করে নিলে ভালো, ওই সময় স্কেচ করতে হয়। দেখেন মোটামুটি এই যে বা হা হয়ে গেল, বা হা এখান থেকে দুই নুক্তা পরিমাণ টানতে হবে, দুই নুক্তা পর থেকে আলাদা হয়ে যাবে। এই যে মাঝখানে এক নুক্তা পরিমাণ ফাঁকা থাকবে। দেখেন এখানে হাফ নুক্তা কম রাখবেন, মাথার সাথে যেন মিলে না যায়। হাফ নুক্তা নিচের প্যাডটা একটু কম রাখবেন, প্যাড প্যাড যে থাকে ওটা কম রাখবেন। এখন এখান থেকে প্রথম স্ট্রোক হয়ে গেল, দ্বিতীয় স্ট্রোক এই যে এরকম, প্রথমটা বললে দ্বিতীয়টা একই, দেখেন একই, হ্যাঁ দুই দ্বিতীয়টা একই। দেখেন এই যে আস্তে আস্তে আমি নিচে দিয়ে টান টান দিচ্ছি, মানে ওইটা এক নুক্তা কম রাখবেন, একেবারে যেন উপরের মাথা আর নিচের মাথা যেন বরাবর না হয়, এক নুক্তা কম থাকবে। ওখান থেকে এক কত কম রাখবেন। এখান থেকে টোটাল হার প্রথম স্ট্রোকের হাইট হবে আড়াই নুক্তা, আড়াই কত। যারা হার ভিডিও দেখছেন তাদের জন্য একবারে সহজ হবে বুঝতে। হার যে কয়েকটি স্ট্রোক দেখেছি তার মধ্যে এগুলো দেখেন, বিশেষ করে হরফ যত স্ট্রোক হবে আপনার জুমলা বাক্য এগুলো বুঝতে একেবারে সহজ হয়ে যাবে, কোনো ব্যাপার হবে না, খেয়াল করলেই হয়ে যাবে। দেখেন হরফের দিকে বেশি ফোকাস দিবেন। দেখেন এই যে আস্তে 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 এটা দেখবেন আমি কীভাবে কলম ঘোরাচ্ছি, কীভাবে কলম ধরে দেখবেন। এই যে মোটামুটি হয়ে গেল। এখানে দুই থেকে আরেক নুক্তা পরিমাণ হবে, আড়াই কত, নিচে দেড় কত পরিমাণ এটা থাকবে, উঁচু হবে দেড় কত পরিমাণ পাশে, আর উপরে লম্বা হবে, পাশ হবে আপনার আড়াই কত। এখানে আরেকটি হা লিখে নিচ্ছি, হা জিম একই, খালি শুধু নুক্তার দ্বারা পার্থক্য করতে হয়। হা জিম খ একই, এগুলো সব একই। এখানে যদি আপনি নুক্তা দেন তাহলে পরিবর্তন হবে। বার নিচে এক নুক্তা না দিয়ে যদি উপরে দুই নুক্তা দেন তাহলে তা হয়ে যাবে, তা জিম, তা হা, তা খ। যে তিন নুক্তা দেন তাহলে সা হবে, সা জিম, সা হা, সা খ, এরকম হবে। আর জিম, জিমের উপরে মাঝখানে নুক্তা না দিয়ে যে উপরে নুক্তা দেন তাহলে খ হয়ে যাবে। এগুলো কোনো পার্থক্য নেই, একই। দেখেন প্রথমটার মতোই এখানে, এটা শুধু প্রথমটা তো আপনার হাফ নুক্তা পরিমাণ মানে পিছিয়ে রাখছেন আর কি, কম রাখছেন, আর এটা মিলিয়ে দিবেন। এই স্টক পেটের সাথে ওটা মাথা মিলিয়ে দিবেন। এই দেখেন নিচের মাথা তো একই, দেখেন এখানে এক কত পরিমাণ, এখানে আবার এক কত পরিমাণ গভীর থাকবে, আর উপরে চার কত পরিমাণ জানেনই তো, আর দেখালাম না ওটা। দেখেন নিচে হাফ কত পরিমাণ। এই যে প্রথম যে জিম লিখলাম সর্বপ্রথম বা জিম যে লিখলাম ওইটার মতোই শুধু এইটার মানে লেস আছে, লেসটা ঘুরিয়ে দিবেন। ওটা মানে প্রথম কয়েকটা দেখলাম, তিনটা দেখলাম আমরা, তিনটি স্টক দেখলাম, ওখানে নেস লেস যে থাকে ওটা মানে সোজা থাকে, এটা বেঁকে দিবেন, এরকম বাঁকিয়ে দিবেন এরকম। এই যে এটা হয়ে গেল প্রথমটা মতোই একই, মানে প্রথম যে স্টক দিলেন এটার মতোই লিখবেন। এই যে ভার মাথা বরাবর আনার পর এরকম ছেড়ে দিবেন, এখানে মাঝখানে তিন কত, দুই তিন, তিন কত হয়ে গেল। এই যে এখন এখান থেকে অ্যাঙ্গেল করে যে ছেড়ে দেবেন, এই যে প্রথম স্ট্রোক হয়ে গেল। দ্বিতীয় স্ট্রোকে এখান থেকে এই যে গোল করে নেবেন, এই যে ওই মাথা থেকে দেড় কত পরিমাণ নিচু থাকবে, একে হ্যাঁ একে থেকে দেড় কত পরিমাণ নিচ দিয়ে এই লেসটা নেবেন, ঘুরিয়ে নেবেন। এই দেখেন এই যে মোটামুটি আরেকটি স্ট্রোক হয়ে গেল। বাজিমের উপরে দুই কত পরিমাণ, এটা মাথা ছয় কত। দেখেন হরফ এখন মাঝখান থেকে যদি ভিডিও দেখেন যারা ধারণা নেই খতের তাহলে তারা বুঝবেন না, তাদের জন্য বলতেছি অনুরোধ রইল আমার হরফের যেগুলো ভিডিও আছে সেগুলো দেখে প্র্যাকটিস করা যদি না পারেন, যদি না বোঝেন, ওটা দেখলে আশা করা যায় বুঝতে পারে, বুঝতে সুবিধা হবে। জিমের যে এই আছে বার যে ভিডিও আছে আলাদা আলাদাভাবে প্রত্যেকটি হরফ দেখানো হয়েছে, ওগুলো দেখে আসতে পারেন। এই দেখেন এই যে আরেকটি স্টক, এটা এই যে প্রথম প্রথমে যে লিখলাম ওটার মতোই দেখেন এটার মতোই লেস সব একই, আমার ডান পাশে যে একটা লিখলাম এটার মতোই লেস, খালি শুধু মাথা একটু আলাদা। মানে এগুলো বিভিন্ন স্টাইলে লেখা যায়, আট রকম স্টাইলে লেখা যায়। দেখেন তিন গত, একটা পারলে আরেকটা একেবারে সহজ, শুধু খালি ধারণা রাখবেন মানে এটা এরকম লেখা যায়, মানে লেস যেটা বাঁকা থাকবে এটার উপরে এরকম যুক্ত করা যাবে, বা তা নুন ইয়া এগুলো এরকম যুক্ত করা যাবে জিমের সাথে অথবা হার সাথে। এই দেখেন বেঁকে দিলাম। আর যদি লেস যদি সুদা থাকে তাহলে কিভাবে লাগাবো এগুলো শুধু খেয়াল রাখবেন। খেয়াল রাখ কীভাবে রাখবেন? প্র্যাকটিসের মাধ্যমে। যত প্র্যাকটিস করবেন তত মাথায় থাকবে, অন্যথায় উল্টা পাল্টা হয়ে যাবে। এটা খত, খতের মূলই হলো আপনার প্র্যাকটিস। খত যদি আয়ত্ত করতে চান এটা মূল প্রাথমিক ধাপ হলো প্র্যাকটিস, বুঝে শুনে প্র্যাকটিস, দেখে দেখে প্র্যাকটিস করতে হবে, আন্দাজে প্র্যাকটিস করলে হবে না। দেখেন ভালোভাবে প্রথমবার লিখবেন, তারপর মিলাবেন। আমার ভিডিওর সাথে এরকম মিলাবেন, আপনার সাথে কীরকম হচ্ছে না হচ্ছে বারবার টেনে টেনে দেখবেন, আশা করি তাদের উপকার হবে ইনশাল্লাহ, লেখার উন্নতি হবে। দেখেন এই যে এদিক দিয়ে আমি।